হলিউডের সাইফাই মুভিতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা Artificial Intelligence সম্বলিত রোবট তো আমরা প্রায় সবাই দেখেছি এবং বেশিরভাগ মুভিতেই বলা হয় কৃত্রিম বুদ্ধিমত্তা একসময় অনেক ভয়ঙ্কর রূপ নেবে। এই বিষয়ে অনেক বিজ্ঞানীও একই মত প্রকাশ করেছে। তবে এটাও ঠিক যে কৃত্রিম বুদ্ধিমত্তার পরিমিত ব্যবহার মানব সভ্যতার উন্নয়নে রেভলিউশনারি ভূমিকা পালন করতে পারে। এই কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা আসলে কি? আমরা জানি মানুষ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী। আমরা নিজেরা সিদ্ধান্ত নিতে পারি, নিজে নিজে চলাফেরা করতে পারি, আমাদের চারপাশে যা কিছু আছে সেগুলো আমরা চিনি এবং সব জিনিসের সাথে সঠিকভাবে ইন্টারেক্ট করতে পারি। এই একই কাজ যদি কোনো মেশিন করতে পারে তাহলে তাকেই বলা হবে Artificial Intelligence বা মেশিন ইন্টেলিজেন্স। সো কোনো মেশিন যখন মানুষের মতো বুদ্ধিমত্তা প্রয়োগ করে কোনো সমস্যার সমাধান করতে পারে তখন তাকেই আমরা Artificial Intelligence বলবো। আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা আসলেই মেশিন লার্নিংয়ের কথাও চলে আসে, কারণ এই দুটোকে অনেকেই প্রতিশব্দ হিসেবে ব্যবহার করে ফেলে, কিন্তু আসলে এই দুটার মধ্যে বেসিক কিছু পার্থক্য আছে। Artificial Intelligence হচ্ছে একটা ব্রডার অ্যাসপেক্ট, যার মাধ্যমে কম্পিউটারকে মানুষের মতো করে চিন্তা করার শক্তি দিয়ে তৈরি করা হয়। অন্যদিকে মেশিন লার্নিং হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সেরই একটা পার্ট। একটা মেশিন যখন কোনো ডেটা এবং তার কাজের হিস্ট্রি থেকে নিজে নিজে শেখে, সেই শিক্ষার উপর বেস করে যদি সে পরবর্তীতে কোনো সিদ্ধান্ত নেয় তাহলে সেটিকে বলা হয় মেশিন লার্নিং। সো এই হচ্ছে basic difference between artificial intelligence and machine learning. R artificial intelligence হচ্ছে কম্পিউটার সায়েন্সের একটি বর্ধিত শাখা, যেখানে এমন কিছু আধুনিক মেশিন তৈরি করা হয় যাদের নিজেদের বুদ্ধিমত্তা বা নিজেদের কগনিটিভ অ্যাবিলিটি থাকে। যেমন একটা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন ভ্যাকিউম ক্লিনার যে সারফেসে ময়লা দেখবে সেটি তুলে নেবে, আর যখনই কোনো সারফেসে ময়লা দেখবে না তখন সেখানে সে কিছুই করবে না। সো এই Artificial Intelligence প্রধানত চার প্রকারের হয়ে থাকে। প্রথমটি হচ্ছে রিয়েক্টিভ মেশিন, দ্বিতীয়টি হচ্ছে লিমিটেড মেমোরি, তৃতীয়টি হচ্ছে থিওরি অফ মাইন্ড, আর চার নম্বরটি হচ্ছে সেলফ অ্যাওয়ারনেস। সো প্রথমে আসি আমরা রিয়েক্টিভ মেশিনে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একদম মৌলিক শাখাগুলো সবই রিয়েক্টিভ টাইপের হয়ে থাকে। এদের মেমোরি তৈরি করার নিজস্ব কোনো ক্ষমতা থাকে না, তাই এগুলো অতীতের অভিজ্ঞতা বর্তমান কাজে ব্যবহারও করতে পারে না। আইবিএমের দাবাড়ু সুপার কম্পিউটার ডিপ ব্লু হচ্ছে এর সবচেয়ে ভালো উদাহরণ। ডিপ ব্লু দাবার চাল কিভাবে দিতে হয় সেটা বুঝতে পারত, আর নিজের এবং প্রতিপক্ষের সম্ভাব্য যে চালগুলো আছে সেগুলো বলে দিতে পারত, আর নিজের পসিবল মুভগুলোর মধ্য থেকে বেস্ট যে মুভটি আছে সেটি দিতে পারত, কিন্তু আগে সে কোন চাল চেলেছে সেটা কিন্তু পরবর্তীতে আর বলতে পারতো না। এই ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা সরাসরি তার আশেপাশের পরিবেশের অবস্থান অনুধাবন করেই বর্তমানে যে কাজটা আছে সেটা করে। এরপরের টাইপটি হচ্ছে লিমিটেড মেমোরি। এটা হলো কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বিতীয় ধাপ, যেখানে মেশিনের কিছু মেমোরি থাকে আর সেই মেমোরি ব্যবহার করে সে বর্তমানের কাজগুলো করে। সেলফ ড্রাইভিং গাড়িগুলো এই পদ্ধতি ব্যবহার করে থাকে। সে তার চারপাশের গাড়ি ও রাস্তার অবস্থা দেখে নিজের ডিসিশনটা নেয় যে সে কোন দিকে যাবে বা কী করবে, কিন্তু এই গাড়ির মেমোরিটা অস্থায়ী, পরবর্তীতে ব্যবহারের জন্য এটা কোনো ডেটা সেভ করে রাখে না।
সো এতক্ষণ আমরা যে দুই টাইপের কথা বললাম সেই দুটো টাইপ অলরেডি মানুষ বানিয়ে ফেলেছে, কিন্তু এখন যে দুইটা টাইপের কথা বলবো এগুলো এখনও পর্যন্ত মানুষ তৈরি করতে পারেনি, তবে ভবিষ্যতে তৈরি করতে পারে। সো প্রথমটি, দুইটার মধ্যে প্রথমটি মানে 3 নাম্বারটি হচ্ছে থিওরি অফ মাইন্ড। ভবিষ্যতের মেশিনগুলো বর্তমানের মেশিনের মতো কোনো একটা এক্সাক্ট জিনিসের রিপ্রেজেন্টেশন হবে না, সেগুলো হবে নিজেই একটা আলাদা সত্তা। মানুষের মতো তার একটা মন থাকবে বা ইমোশন থাকবে, যেটা ব্যবহার করে সে মানুষ ও অন্য জাগতিক বস্তু ও প্রাণী সম্পর্কে বুঝবে এবং নিজের আচরণে সেইভাবে পরিবর্তন আনবে। ইন্টারেস্টিং, তাই না? 4 নাম্বার এবং লাস্ট টাইপটি হচ্ছে সেলফ অ্যাওয়ারনেস। কৃত্রিম বুদ্ধিমত্তার একদম শেষ ধাপ হলো মেশিনের মধ্যে চেতনা দিয়ে দেওয়া। এটা যদি সম্ভব হয় তাহলে মেশিন নিজেই নিজেকে উপস্থাপন করতে পারবে। তখন এআই গবেষকদের কষ্ট করে মেশিনের কনসিয়াসনেস বোঝার দরকার পড়বে না, তারা কনসিয়াস মেশিনই তৈরি করতে পারবে। এটা আসলে থিওরি অফ মাইন্ড অংশের আরও বর্ধিত এবং আধুনিক রূপ। কনসিয়াস বস্তু তার নিজের মানসিক অবস্থা ও অন্যের মানসিক অবস্থাও বুঝতে পারবে। এই ধরনের মেশিনগুলো কেউ একজন কি বলতে চাচ্ছে বা কি করতে চাচ্ছে সেটা বুঝতে পারবে এবং সে অনুসারে কাজও করতে পারবে। সো আমরা জানলাম যে Artificial Intelligence কি, এটি কত ধরনের হয় এবং কোন কোন টাইপ আমরা ডেভেলপ করতে সক্ষম হয়েছি। অনেকের মধ্যেই একটা ভুল ধারণা আছে যে কৃত্রিম বুদ্ধিমত্তা মানেই হচ্ছে রোবট। কৃত্রিম বুদ্ধিমত্তার কোনো ফিজিক্যাল স্ট্রাকচারের দরকার নেই, একটা সফটওয়্যারও কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তা হতে পারে। আর রোবোটিক্স হলো কৃত্রিম বুদ্ধিমত্তারই একটা অংশ। তবে আমাদের মাথায় রাখতে হবে যে Artificial Intelligence খুবই সেন্সিটিভ একটি বিষয়। এটা নিয়ে কাজ করা, এমনকি পড়াশোনার সময়ও আমাদেরকে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। বিখ্যাত এআই রিসার্চার রডনি ব্রুকস একটা সেমিনারে বলেছিলেন, আমাদের শুধুমাত্র রিয়েক্টিভ মেশিন টাইপের যে বেসিক এআই আছে সেটি নিয়ে কাজ করা উচিত, কারণ যদি কেউ প্রোগ্রামিং করার সময় যথেষ্ট কেয়ারফুল না হয় তাহলে সে এমন কিছু একটা তৈরি করে ফেলতে পারে যেটা মানবজাতির জন্য অনেক ভয়ানক হতে পারে। সো এই ছিল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বেসিক কনসেপ্ট। এবার আসি আইসিটি অলিম্পিয়াডে এআই থেকে কী ধরনের প্রশ্ন থাকতে পারে। ওয়েল, খুবই বেসিক প্রশ্ন থাকবে, যেমন Artificial Intelligence কী, কোনটি কোন ধরনের Artificial Intelligence, কিছু এআই মেশিনের নাম এবং পরিচিতি সম্পর্কে প্রশ্ন, এআই নিয়ে কাজ করা কিছু কোম্পানি এবং ব্যক্তি নিয়ে প্রশ্ন, পাশাপাশি এআই রিলেটেড কিছু অ্যাক্রোনিম সহ অন্যান্য প্রশ্ন থাকবে। So best of luck.